এই আইটেমটা আপনি সবসময় ভালো একটা রানিং বিজনেস করতে পারবেন। আপনি মালটা এবং আনার অনেক, মানে এই বোতলে বোতলে ওই হাওয়াই মিঠাই মেশিন, এটা কত দাম?
জি, ইন্ডাকশন ফয়েল মেশিন। জি, আপনার বোতলে, জি জি, এটা
তো এই হট এয়ার গান মেশিনের দাম কত রাখতেছেন?
করবো কিন্তু এখন।
10 গ্রাম থেকে শুরু করে 2 কেজি পর্যন্ত আমরা অটোমেটিক মাপতে পারবো।
2 কেজি পর্যন্ত মাপতে এভাবে করে এভাবে ছেড়ে দিলাম।
তো সব মেশিন কিন্তু আপনারা এই হক ট্রেডার্সে আসলে কিন্তু পেয়ে যাবেন।
রুমে আসার জন্য আপনার আমার যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিয়ে আপনি চক বাজারে বা মৌলভীবাজারে আইসে আমাকে একটা কল দিলে হবে, আমার লোক আপনাকে এখানে নিয়ে আসবে।
জি আচ্ছা,
তাও আমার ঠিকানাটা আপনার স্ক্রিনে দেওয়া আছে, 23 মুকিম কাটার, মৌলভীবাজার।
ওকে। যারা আসতে পারবেন অনলাইনে তো ডেলিভারি দেওয়া হয়, কন্ডিশনে দেওয়া হয়।
অনলাইনে ডেলিভারি দেওয়া হবে। আপনি জাস্ট আমাকে ফোন দিয়ে আপনি কোথায় আসবেন চকবাজারে আইসে আমাকে একটা ফোন দিয়ে আমার লোক আপনাকে নিয়ে আসবে এখানে।
আচ্ছা, তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা দেখাবো গরমের হিট ব্যবসা, জুসের ব্যবসা।
জি
এই যে তানভীরের হাতে অনেক ওয়ান টাইম কাপগুলো আছে এবং সিলিং করা আছে, জুস, আখের রস, যে কোনো আইটেম।
জি জি, ওয়ান টাইম কাপগুলা, জুস, আখের রস, লাচ্ছি এগুলা প্যাকিং করার জন্য।
এখানে আখের রসের মেশিনও আছে, তারপর ব্লেন্ডার মেশিনও আছে, তারপর এদিকে এটাও আছে।
জি,
চাইলে নতুনভাবে যদি কেউ বিজনেস শুরু করতে চান, শুধুমাত্র জুসের আইটেমের দোকান দিতে পারেন, অথবা যাদের মুদিখানার দোকান আছে, স্কুল কলেজ ভার্সিটির সামনে, বাজারের সামনে একটা দোকান আছে, ওই দোকানের সামনেই যে কোনো 2-3টা মেশিন নিয়ে বসাইলে কিন্তু এই আইটেমটা আপনি সবসময় ভালো একটা রানিং বিজনেস করতে পারবেন।
গরম।
আপনি বর্তমানে যেই বিজনেসটা করতেছেন ওটার পাশাপাশি যদি এই বিজনেসটা যুক্ত করেন, এই একটা আইটেম দিয়ে আপনি প্রতিদিন 500 থেকে 5000 টাকা ইনকাম করা সম্ভব। সবাই খাবে এবং প্যাকেজিং করে বাসায় নিয়ে যাবে। যেমন এটা হলো জুসের, তাই তো?
জি জি জি, এই ব্লেন্ডার মেশিন আছে।
প্রথমে এটা ব্লেন্ডার করতে হবে। তা হতে পারে বেল, হতে পারে তরমুজ, হতে পারে আম, আনারস, যে কোনো জিনিস একটু ভারী ভালো মানে ব্লেন্ডার হলে সব থেকে বেশি ভালো হয়।
যে কোনো জিনিস, যে কোনো ফুড আপনি কাটিং করে এটাতে দিয়ে দিবেন সর্বোচ্চ। হ্যাঁ জি জি, এটা হলো আপনার 6 লিটার, এটা 6 লিটার, 6 লিটার।
এইটা কত লিটার? এইটা 6 লিটার, আর এটা হলো, এটাও 6 লিটার, আর এটা
জি জি জি, এটা হলো আপনার 12 লিটার।
12 লিটার।
জি জি, এই দুইটা অনেক হেভি কোয়ালিটি।
অনেক সুন্দর, এটা মজবুত হবে তো নাকি? এই গ্যারান্টি আছে নাকি?
এটা আপনার ওয়ারেন্টি আছে, 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আছে। জি জি,
2 বছরের ভিতর যদি কোনো প্রকার নষ্ট হয় আপনি ঠিক করে দিবেন।
আমরা ঠিক করে দিব। পার্টস যদি আপনার কোনো নষ্ট হয়ে যায়, পার্টসের টাকা আপনাদের দিতে হবে।
পার্সের টাকা আমার আর সার্ভিসিং এর টাকা আপনার।
জি জি জি, সার্ভিস টাকা আমাদের 2 বছর থাকবে।
আচ্ছা, এবার এটা তো আমরা জুস ব্লেন্ডার করলাম, এবার এই পাইপ দিয়ে এটাতে নিলাম নাকি?
জি জি, হ্যাঁ কলও আছে।
এই যে নালকাও আছে, টেপও আছে, টেপ আছে, এটাতে নিলাম। এখন আমরা এটাকে সিলিং করব।
জি, সিলিং করার জন্য আপনার বিভিন্ন ধরনের আমাদের কাপ sealing machine আছে।
সিলিং করার জন্য অনেক ধরনের মেশিন আছে। হ্যাঁ, এই দেখেন, এই যে এভাবে দিব অনেক ধরনের, মানে এটা। আচ্ছা দর্শকদের বলে রাখি, যেটা যেই সাইজের আছে, কাপ ছোট দেবেন বড় দেবেন, সেই সাইজের ডাইস পেয়ে যাবেন।
জি, বিভিন্ন সাইজের। জি, এটা সাইজ আছে আমাদের কাছে। জি জি, আপনি ওটা কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই সাইজের ডাইস পেয়ে যাবেন।
জি জি,
তো এটার এই ধরনের যে মেশিনগুলা কত টাকা থেকে প্রাইস শুরু? মানে
সর্বনিম্ন আমাদের কাছে আছে ৫,৫০০ টাকা থেকে।
আচ্ছা, 5.5 থেকে
হ্যাঁ, সর্বোচ্চ আপনার ৬৫,০০০ টাকা পর্যন্ত আছে আমাদের কাছে। জি, ফুল অটোমেটিক।
65,000 টাকা পর্যন্ত আছে।
জি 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 জি, ট্রে নিজে বের হবে, কাপ দিয়ে দিবেন, ট্রে নিজে ভিতরে চলে যাবে, যা কাজ আছে সে নিজেই করবে।
ফুল অটো, শুধু দিব অটোমেটিক, ও ভিতরে যাবে, সব নিজেই করবে।
জি,
আর এই উপরে ফয়েলটা ওয়ান টাইম, তারপর পাইপ, সব আপনাদের কাছে আছে।
ওটা ঘোরানো টোরানো সব আমাদের কাছে রেডি আছে।
আচ্ছা আচ্ছা, আর এটা দিয়ে মূলত আইস ক্রাশ, বরফ গুঁড়া করে, তাহলে তো এটাও দরকার।
আইস ক্রাশার, বরফ গুঁড়া করার মেশিন। জি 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 জি, এটা দরকার আছে। তারপরে হ্যাঁ, এটা মোটরের।
এটা মোটরে ঘোরে নাকি? এইটা দরকার আছে জুসের ব্যবসায়।
জি, এটার দাম পড়বে আপনার 7,000 টাকা।
এটার দাম কত? 5,000, 7,000 টাকা।
7,000 টাকা। জি জি, মালটার রস বের করা।
এটা মালটা, মালটা, মালটা এবং আনার অনেক সুন্দরভাবে ভালো কাজ।
জি
মানে এটা কি লাস্টিং করবে অনেকদিন?
জি, এটা অনেক হেভি।
এটা কি লাস্টিং করবে অনেকদিন ভাই?
জি আলহামদুলিল্লাহ, এটা অনেক ভালো কাজ করে।
অনেক ভালো কাজ করবে।
জি, এটার দাম পড়বে আপনার 7,000 টাকা।
এটার দাম কত পড়ে? 7,000 টাকা।
জি
আচ্ছা, এই যে মানে কাপ সিলিং যে মেশিনগুলো আমরা দেখাইলাম, এর ভিতরে ভালো মানের কোনটা যা দামে সাশ্রয়ী এবং অনেকদিন ব্যবহার করতে পারবো?
জি জি, আপনার সর্বোচ্চ যদি আপনি কিছু হয় যে প্রোডাকশন লেভেল, এখানে পপকর্ন টপকর্ন ভরে সারাদিন কাজ করে, ওদের জন্য ইটন কোম্পানি এগুলো আছে, এগুলো আপনার হেভি ডিউটির জন্য কাজ করতে পারবেন আপনি।
হুম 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 এটা কত দাম পড়বে?
এইগুলোর দাম পড়বে আপনার 14,000 টাকা করে। জি জি, আর জুসের ইসের জন্য যেমন, হ্যাঁ, জুস বারের জন্য এগুলো মেশিন অনেক ব্যবহার হয়।
14,000 টাকা করে। হুম জি, জুস বারের জন্য এগুলোর দাম পড়বে কত?
জি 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 জি, এটা আপনার সর্বনিম্ন আমাদের কাছে 5,500 টাকা থেকে শুরু করে আপনার 13,000 টাকা পর্যন্ত আছে।
13,000 টাকা পর্যন্ত আছে।
জি জি,
তারপর এদিকে আখের রস বের করার জন্য যে মেশিন, এ কি ব্যাটারি না ইলেকট্রিক?
এই আছে একটা হলো আপনার শুধু ম্যানুয়াল এটা, আরেকটা হবে আপনার, জি, এটা হাত দিয়ে ঘোরানোটা।
এটা কি হাতে ঘুরাইবো? আচ্ছা আচ্ছা
আর আমাদের আরো দুইটা প্রোডাক্ট আছে যেটা আপনার খুব রিসেন্টলি আমাদের এখানে আসবে। ওটা হলো একটা ব্যাটারি সিস্টেম, আর একটা হলো আপনার কারেন্টের সিস্টেম, হ্যাঁ মোটর দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা। কারেন্টের সিস্টেম। তো এগুলা ম্যানুয়ালের দাম কত?
ম্যানুয়ালের দাম পড়বে আপনার 26,000 টাকা, কারেন্টেরটা আপনার 55,000 টাকা থেকে শুরু করে 1.5 লাখ টাকা পর্যন্ত।
আর কারেন্টের আর ব্যাটারি
ব্যাটারিটা আপনার 68,000 টাকা।
68,000 টাকা।
জি,
আচ্ছা, এই কি কি মেশিন আছে এগুলো কি? এটা
এটা হলো আপনার পেস্ট ফিলিং মেশিন, পেস্ট জাতীয় আইটেম আপনার বোতলে বা টিউবে ভরার জন্য এই মেশিন।
ও টিউবে ভরার জন্য, মাপ অনুযায়ী হবে তো?
জি, মাপ অনুযায়ী ই করা যায়, আপনি মাপ সেট করতে পারবেন কতটুকু আপনি ভরবেন। এটা আপনার ওয়ান পাঞ্চে 50 গ্রাম আছে আর 100 গ্রাম আছে।
আচ্ছা আচ্ছা।
ওয়ান পাঞ্চে আপনি 50 গ্রাম পর্যন্ত ফিলিং করতে পারবেন।
ও, তো এগুলোর দাম কত?
এগুলোর দাম পড়বে আপনার 21,000 টাকা।
ও, এটা ম্যানুয়াল, কোনো ইলেকট্রিক লাইন নাই।
জি, ম্যানুয়াল না, কারেন্টের কোনো প্রয়োজন নেই।
এই জিনিসটা কি?
এটা হলো আপনার দানাদার আইটেম ফিলিং করার মেশিন। এটা আপনি ওজনটা সেট করে দিবেন, জাস্ট প্যাকেটটা এখানে দিলে আপনার প্রোডাক্টটা ফিলিং হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই যে বোতলে বোতলে ওই মধুর বোতল উপরে যে ফয়েল পেপারটা লাগায় এইটা, এটা এগুলোর দাম কত?
ইন্ডাকশন ফয়েল মেশিন। জি, আপনি বোতলে, জি জি, ফয়েল পেপার লাগানো, জি জি, ফয়েল পেপার লাগানো। এটার দাম পড়বে আপনার 6,500 টাকা।
6,500 টাকা।
জি
আচ্ছা, এর ভিতরে আরো অনেক আইটেম আছে,
জি, আরো অনেক ধরনের আছে, আপনার 6,500 থেকে শুরু করে 14-15 হাজার টাকা পর্যন্ত এই মেশিন।
14-15 হাজার টাকা পর্যন্ত আছে। যারা সবসময় একটু বরফ রাইখা ঠান্ডা রাইখা ডিসপ্লে অনেক সুন্দর গর্জিয়াস ভাবে জুসের বিজনেস করতে চান, তাদের জন্য এইটা অনেক সুন্দর।
আপনার বড়,
একসাথে তিনটা আইটেম রাখতে পারবে নাকি একটা আইটেম?
জি, তিনটা ফ্লেভার।
তিনটা ফ্লেভার।
জি, এটা আপনার ঠান্ডা হবে আর মিক্স হতে থাকবে।
আচ্ছা আচ্ছা।
আপনি যেটা নেবেন জাস্ট প্রেস করলে এখানে কলের মাধ্যমে।
ও, এইটা কোন দেশি?
এটাও চায়না, মেড ইন চায়না, কিন্তু ভালো কোয়ালিটি প্রোডাক্ট।
ভালো কোয়ালিটি। এটার দাম পড়বে কত?
জি, এটার দাম পড়বে আপনার 70,000 টাকা। জি, এটা কম্প্রেসার সিস্টেম আছে, আপনার ঠান্ডা হবে।
70,000 টাকা। ও, ঠান্ডাও রাখবে, কঠিন জিনিস।
জি, ঠান্ডাও রাখবে,
ঠান্ডা হবে না রাখবে?
ঠান্ডা রাখবে মানে ঠান্ডা হবে, ফ্রিজ এটা, হ্যাঁ ফ্রিজের মতন।
ঠান্ডা হবে ফ্রিজের মতন।
হ্যাঁ, এটার দাম পড়বে 70,000 টাকা।
তাহলে কত দাম? 70,000 টাকা, অনেক বেশি।
জি,
ব্যবসা করতে হলে তো ইনভেস্ট করাই লাগবে নাকি?
জি জি জি, এটা বড় ধরনের রেস্টুরেন্টে এগুলো অনেক ইউজ হয়।
আচ্ছা হ্যাঁ, এটা হলো হাওয়াই মিঠাই মেশিন।
হাওয়াই মিঠাই, জি জি, ক্যান্ডি।
হাওয়াই মিঠাই মেশিন, এটা কত দাম?
এটার দাম পড়বে আপনার 35,000 টাকা।
35,000 টাকা হাওয়াই মিঠাই মেশিন।
জি, মিঠাই মেশিন।
আইটেমের কিন্তু শেষ নাই, যারা বিজনেস করবেন ফুড রিলেটেড প্যাকেজিং এর ফ্যাক্টরি, কারখানা, ছোট বড় যত মাঝারি উদ্যোক্তা রয়েছেন সবাই এখানে আসবেন। এদিকে এই ডিজিটাল স্কেল এবং sealing machine, অনেক ধরনের আইটেম এবং কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
কি
এদিকে আরো অনেক কালেকশন। এগুলো হলো যে ওয়ান টাইম যে কাপ আছে, ওই কাপের উপরে পলি দেওয়ার জন্য যেই পলিটা দরকার, অনেক নতুন নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের আছে কালেকশন। এগুলো কোনটার কি দাম?
এটা আপনার যেগুলা 1000 পিস হয় ওটার দাম পড়বে আপনার 1100 টাকা।
আচ্ছা
যেগুলো আপনার 2000 প্লাস হয় ওগুলোর দাম পড়বে আপনার 1600 টাকা। আর বাকি আপনার 2800 টাকা আছে 3500-এর মতন।
আচ্ছা আচ্ছা, হুম,
আর 3200 টাকা আছে, ওটা দাম পড়বে আপনার, মানে ওটা হবে যে 4000-এর কাছাকাছি।
ওই যে বোতলের মুখা হিট দিয়া Hot air gun বলে যেটাকে, এই যে অনেকে মধু প্যাকেজিং করেন, যে কোনো বোতল প্যাকেজিং করেন, বোতলে এই যে বোতলের মুখাটা পলি দিয়ে ইনটেক করার জন্য যে হিট দেওয়া দরকার, এটা থেকে গরমের হাওয়া বাইরে।
জি, hot air gun. জি, মানে বোতলের মুখটা ইনটেক করা আর কি। হ্যাঁ, পলি দিয়ে ইনটেক করা,
এইটা আবার কিন্তু অনেকে প্রিন্টের ফ্যাক্টরিতেও কিন্তু কাজে ব্যবহার করেন, অনেক কাজে ইউজ হয়।
অনেক কাজেই ইউজ হয় এটা।
তো এই হট এয়ার গান মেশিনের দাম কত রাখতেছেন?
হট এয়ার গান আমার কাছে ভাই 900 টাকা থেকে শুরু করে আপনার প্রায় 7000 টাকা পর্যন্ত আছে।
হুম, ওয়াও, অনেক দাম।
জার্মানি একটা আছে, ওটা 7000 টাকা দাম। জি, 900 টাকা সর্বনিম্ন আমার কাছে।
হুম হুম হুম, আচ্ছা, আর এইটাতে ব্লুয়ার মেশিন, এটা কি ময়লা কি দূরে সরাই দেবো নাকি কাছে টেনে নিব?
দোনোটাই করবে।
দুটোটাই করবে, শুধু এইটা ঘুরেই এখানে দিলেই হবে।
জি জি, এটা জি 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 জি।
তো এগুলোর দাম কত করে?
এটা আপনার ভালো মানেরটা নিলে আপনার 3500 টাকার মতন হবে, আর নর্মালটা নিলে আপনার 1000 1200 1500-র ভিতরে।
3500 টাকার মতো। আচ্ছা আচ্ছা, তো এই ধরনের যে আইটেমগুলো আছে, হ্যাঁ, প্রোডাক্টের মেয়াদ,
ডেট ডেট দেওয়ার জন্য ডেট সেল। হ্যাঁ, manufacture date, expiry date, MRP, batch number,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর price সব আর কি দেওয়া যাবে, এইটা দিয়া সব সেট করে দেওয়া যাবে।
আপনি নিজের মতন সেট করে নিতে পারবেন।
পলিতে দেওয়া যাবে নাকি কাগজে?
জি, পার্মানেন্ট কালি ইউজ করলে আপনি পলিতেও দিতে পারবেন, কাগজেও দিতে পারবেন, হ্যাঁ প্যাকেটেও দিতে পারবেন।
পলিতে দিতে। আচ্ছা, শুধু অক্ষর এবিসিডিও আছে, সবই আছে।
ABCD number সবই আছে, হ্যাঁ ওয়ার্ড নাম্বার সবই আছে।
এগুলো প্লাস্টিকে হয় না? না প্লাস্টিকে হয়
প্লাস্টিকই হবে, পার্মানেন্ট কালি নিলে, কিন্তু আপনার রাউন্ড জিনিসে হবে না,
কি কালোর উপরে এটা কালি শুধু একটাই হয়, ব্ল্যাক কালার হয়।
ব্ল্যাক কালার হবে, ব্ল্যাক কালার হবে।
তো এটার দাম কত এগুলা?
এটার দাম পড়বে আপনার 3 লাইনেরটা 650 টাকা।
ও, দাম তো কমই আছে।
জি জি জি। আর এটা কালি আলাদা কিনতে হবে।
ও, কালি আলাদা কিনতে হবে।
জি, কালি পানি একটা সেট হয় আপনার, এটার দাম পড়বে আপনার 220 টাকা।
কালি কোনগুলো? হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমিন ভাই, এই মেশিনে আপনি লিকুইড ব্যতীত দানাদার যে কোনো আইটেম এখানে প্রোডাক্টটা দিয়ে দিবেন। প্রোডাক্টটা দেন, চা পাতা হলো বা মুড়ি টুড়ি যা হয় আপনি দানাদার আইটেম দিয়ে দিলেন।
চা পাতা দিলাম,
দেওয়ার পর এখানে ওজন সেট করলেন, যেমন আমি 100 গ্রাম সেট করলাম। দেওয়ার পর স্টার্ট করলেন।
মাপতেছে মাপতেছে।
হ্যাঁ, প্রথমবার একটু সময় নিবে, তারপর থেকে আপনার বেশি একটা সময় নিবে না।
আচ্ছা আচ্ছা, 50 গ্রাম থেকে 2 কেজি পর্যন্ত।
আপনি এটাতে আপনার 10 গ্রাম থেকে 2 কেজি পর্যন্ত, 100 গ্রাম হয়ে গেল।
আচ্ছা,
এখানে দিলে প্যাডেলটা দিলেন,
পাড়া দেবো। ও, চা পাতা পড়ে গেছে।
চাপাতা আপনার জি সই 100 গ্রাম হবে আপনার।
এটা কি সই 100 গ্রাম হয়েছে? আচ্ছা আচ্ছা, যে কোনো দানাদার হোক, মুড়ি হইতে পারে, তাই না?
আলাদা আইটেম। জি জি
এবার এখন আমরা চা পাতা করে দেখাইছি, 10 গ্রাম থেকে শুরু করে 2 কেজি পর্যন্ত আমরা অটোমেটিক মাপতে পারবো।
জি, আপনি 2 কেজি পর্যন্ত মেশিনে মাপতে পারবেন।
আচ্ছা
আমাদের কাছে 5 কেজি পর্যন্ত ম্যাক্সিমাম আছে, 100 গ্রাম থেকে 5 কেজি পর্যন্ত আমাদের ম্যাক্সিমাম আছে।
আচ্ছা, জি,
আর 10 গ্রাম থেকে 3 গ্রাম থেকে আপনার 500 গ্রাম পর্যন্ত রেডিতে আছে।
ওকে। মাপার পর এখন আমরা এটা সিলিং করবো, তাই তো?
জি,
এই যে, তো সব মেশিন কিন্তু আপনারা এই হক ট্রেডার্সে আসলে কিন্তু পেয়ে যাবেন।
এভাবে করে এভাবে ছেড়ে দিলাম,
এই দেখেন অনেক সুন্দর কিন্তু সিলিং হয়ে গেছে।
সিলিং হয়ে গেল।
এটা মোটা চিকন সব করা যাবে?
এটা আপনার 10 mm সিলিং হয়, যে বিদেশি যে সিলিংটা হয় 10 mm।
10 mm সিলিং হয়, 10 mm সিলিংটা হয়, একদম প্যাকেট হয়ে গেছে। তা যারা খুব দ্রুত প্রোডাকশন করতে চান, আপনার ব্যবসায়ীদের কাছে খুব দ্রুত প্রোডাক্ট ডেলিভারি করতে চান, এই ধরনের অটোমেশন আপনার খুব প্রয়োজন। এর দাম খুবই সীমিত, সবাই আইসা দেখা পছন্দ করে তারপর আপনারা দামাদামি করে নিতে পারবেন।
এটা ছোট সাইজও আছে আমাদের কাছে,
অনলাইনে দাম বলে সমস্যা, চায়না প্রোডাক্ট বিদেশ থেকে আনতে হয়, ডলার কম বেশি বাড়তে পারে কমতে পারে। আমি ভিডিওতে বলবো এখন একদম, আইসা দেখলে দাম 5-10 হাজার বেশি, তখন আপনি আমাকে বলবেন যে ভাই আমিন টিভি বাটপার বা দোকানদারও বাটপার। এই কারণে দামটা বললাম না। যারা নিবেন যখন যেই দাম সেই দামে আপনারা নিতে পারবেন।
যখন যে রেট হবে ওই রেটে আপনি নিতে পারবেন।
তো এইটা সর্বোচ্চ কত কেজি বা কত মন ক্যাপাসিটি?
হপারটা এখানে আপনি 15-20 কেজি পর্যন্ত দিতে পারবেন।
আচ্ছা,
আপনি যদি চান সেক্ষেত্রে আপনি একটা হপার বানিয়ে এটার উপরে রেখে আপনি বড় করে নিতে পারবেন।
বানাই রেডিমেড বানিয়ে দিতে পারবো। আচ্ছা, তাহলে বড় ছোটোর মধ্যে পার্থক্য কি?
আপনি ওজনের পার্থক্য, ওটাতে আপনার 10 গ্রাম থেকে 500 গ্রাম হবে, 500 গ্রাম হবে।
ও, 10 গ্রাম থেকে 500 গ্রাম হবে।
এটা আপনার 10 গ্রাম থেকে 2 কেজি, আর এর থেকে একটা বড় আছে 100 গ্রাম থেকে 5 কেজি।
আর এটাতে হবে আবার 10 গ্রাম থেকে 2 কেজি, 5 কেজি। ওকে, তো যারা মূলত এই প্যাকেজিং আইটেমের বিজনেস করতে চান সরাসরি তাদের এই শোরুমে আসতে পারেন। sealing machine আমরা একটু দেখাই, যে কোনো প্রোডাক্টের গায়ে এই ধরনের যে, হ্যাঁ, এই ধরনের যে লেখালেখি কাজ আছে, সব ধরনের এই যে এখানে যত স্যাম্পল দেওয়া আছে, হ্যাঁ, ব্যাচ নাম্বার, এই ধরনের সব মেশিন কিন্তু হক ট্রেডার্সে আসলে পেয়ে যাবেন।
ম্যানুফ্যাকচার এক্সপায়ারি ডেট দেওয়ার জন্য ব্যাচ নাম্বার, manufacture date, expiry date দিতে পারবেন।
ডিজিটাল, ম্যানুয়াল, অনেক ধরনের মেশিন।
জি,
তো সরাসরি আসার লোকেশন একটু বলে দেন।
আপনি চকবাজারে, আপনি চকবাজার টাওয়ার বা হাজী সেলিম টাওয়ারের সামনে এসে আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল দিলে হবে।
হুম।
অথবা আপনি যদি আমাদের ঠিকানায় আসতে চান তাহলে 23 নম্বর মুকিম কাটারা মৌলভীবাজার, এখানে আসলেই হবে, আপনার সুবিধা হবে। আমাদের আইসে যে কোনো সময় ফোন দিন, আমার লোক আপনাকে ওখান থেকে নিয়ে আসবে।
ওকে।
চকবাজার যে কোনো জায়গায় আসলেই হবে ইনশাল্লাহ।